মুসলমানর ঘর দুয়ারে মেহেদি রজনী নাম লাগাই গ্যালারি সিস্টেমে স্টেজ সাজাই, সাউন্ড বাক্স ডবল আনি, মোবাইলত্তুন গান ছাড়ি দি, হিন্দি গান, ডিস্কো গান, লাসরা গান, ফাসরা গানর তালে তালে উগুয়া ফালা ফালা দে, আছে না নাই?
আছে।
আছে না নাই?
আছে।
আছে না নাই?
আছে।
মুসলমানর মাইয়াফুয়া, মরদফুয়া গানর তালে উডিয়েরে বুড়া বেডা, বুড়া বেডি, গুরা বুড়া বউনে মিলি, কেইলর অলা অসইয়ে ফান, কিরমি বিয়ারাম বেশ অইয়ে ফান, ক্যাত ক্যাত আওয়াজ দে। আছে না নাই? হউয়ো। উগ্গুয়ার নাম ফেকেস, আর উগ্গুয়ার নাম বেনশো, উগ্গুয়ার নাম একাস্টিক, আর উগ্গুয়ার নাম ডিজে। ডি মানি ডাইরেক্ট, জি মানি জাহান্নাম, ডাইরেক্ট জাহান্নাম। ইয়াত্তুন হরা যিবা উঅর গেলে আরেক্কানা মানি বারে, ইবা অইয়ে ডি মানি ডিজিটাল, জে মানি জারগো, ডিজিটাল জারগো। 1, 2, 3, 4, নাম অইয়ে দে চারগো, ডিজিটাল জারগো। এগিনে যারা গরে চায়, উনিয়েরে তালি দে, টিঁয়া ফইসা ছিঁড়ি দে। ইতারা অনর ফরে যারা তারার মারে ফুয়ানা মাছর সালন হাবাইয়ে, বিয়াগ্গুন দোজখর দারগো। ঠিক না বেঠিক? ঠিক, ঠিক। ঠিক না বেঠিক? ঠিক, ঠিক। আর এগিনি কিন্তু শুরু গরে দে ফজর, 12টার ফরে, হটার ফরে?
12টার ফরে।
খিয়াল গরো, হটার ফরে?
12টার ফরে।
শুরু গরে দে 12টার ফরে, শেষ গরে দে ফজরর ফরে। আজান যেন উনা ন ফরে। ঠিক না বেঠিক?
ঠিক, ঠিক।
ঠিক না বেঠিক?
ঠিক, ঠিক।
আরে ঠিক না বেঠিক?
ঠিক।
দিব হিন্দি, ইমান গরে বন্দি। তারপরে বাংলা, ইমানর উপর হামলা। তারপরে বাংলা, ইমানর উপর হামলা। দেইবা অ ভাই, 12টার ফরে শিল্পী উডি, লোয়ার লট গলাত লই। দেইবা ইতে তারর ভিতর অল গলাই দি শুরু গরে দে। আইজ অনুষ্ঠান শুরু, সিস্টেম শুরু, টেস্টিং, টাটা টাটা টাটা। টাটা টাটা টাটা। তহন দেইবা, ইয়েন্দি দেইবা, সালনর ডেক উঁইতে রইয়ে, বাদিয়ে উগ্গো উঁইতে রইয়ে, হরিয়া এক্কান উঁইতে রইয়ে, দাঁড়াইতে দাঁড়াইতে লাড়ি লই, একজন একজন থিয়াই রইয়ে, ইতে যেতে তারর ভিতর অল গলাই দি মেন শিল্পীয়ে টান দিয়ে, উতারা এনে রেডি অইয়ে, ইতে হদে টাটারাটা, উতারা মারে টাং, টাটারাটা কাটা টাং। বেরাইমের নান, ঠিক নে বেঠিক?
ঠিক, ঠিক।
আঁই দেখি ডরাই গিয়ি, হায় রে হায়, হত বড় বেরাইম্মে, উনর হনো চিকিৎসা নাই।
দেখিয়েরে ফুলি গেইয়ে, মনত এক্কান গোস্সা আইস্যে, আক্তো ইয়ান দূর অই গেইয়ে, ফোয়া ইবা যারগই অইয়ে।
ঠিক, ঠিক।
আক্তো ইয়ান ফুডি গেইয়ে, ফোয়া ইবা যারগই অইয়ে, বংশর কলঙ্ক অইয়ে, বুড়াতে কালে ঝাঁড়া দি বাইর গেইয়েরে বৃদ্ধাশ্রমত ফোঁছাই দিয়ে, বুড়িয়েরে বৃদ্ধাশ্রমত ফোঁছাই দিয়ে।
এই ঘরত্তুন যেগুন অইয়ে, ইতারাত্তুন লাগের হরাপ।
ঠিক।